এখন 10টা বাজে।
বর্ষা থেকে আবার
বৃষ্টির যা
বৃষ্টিও বাড়ছে, ঝড়ও বাড়ছে।
গতি আছে, মোটামুটি বৃষ্টির থেকে হাওয়া হচ্ছে বেশি। আমি শুধু চিন্তা করছি সুন্দরবনের দিকে যেসব বাড়ি ঘরদোরগুলো রয়েছে তাদের অবস্থা কী হবে।
না ওদের বিশাল ক্ষয়ক্ষতি, তারা দুঃখের সঙ্গে থাকে, তারা সুখ সংবাদ নিয়ে
হ্যাঁ, এই যে কয়েকটা ভিডিও দেখছিলাম খবরে, কি অবস্থা হচ্ছে আর কি, নদীর পাড়গুলো সব ভেসে ভেঙে সব একাকার হয়ে যাচ্ছে।
যাচ্ছে।
এই যে টাইম হয়ে গেছে, এই টাইমে তো ঝড়টা উঠেছে নাকি?
হুম,
এই ঝড়টা কি আমফানের থেকেও আর কি বড় ঝড়?
বলছে তো খবরে কিরম শুনেছি,
হ্যাঁ,
না হলেই ভালো অসুবিধা হবে।
আমার তো চিন্তা হচ্ছে যেসব আমরা তো ধর
হ্যাঁ, যারা গরিব মানুষ,
পাকা বাড়ির ভিতরে এসে আমাদের অতটা
ঘর দোর যাদের অবস্থা, ঘরের অবস্থা খারাপ, তাদের চিন্তা করবে
যাদের মাটির বাড়ি খোলার বাড়ি, আমি তাদের নিয়েই তো টেনশনটা করছি বেশি।
না খেয়ে না খেয়ে না লোন টোন নিয়ে যাও, ঘর দোরটা কমপ্লিট করেছে, তারা ক্ষতি এখনো পাননি, তাদের অবস্থা।
হাওয়ার আওয়াজ দেখেছো কেরম আ করে আওয়াজ হচ্ছে?
গাছগুলো দিচ্ছে, গাছগুলো দেখো
হ্যাঁ, বন্ধুদেরকে দেখাতে পারছি না কেন, বাইরে অন্ধকার প্রচণ্ড, আর বুঝতেই পারছো কি হারে আর কি তোলপাড় চলছে।
পুরো পবন দেখো, কিছু বোঝা যায় না।
যা বোঝা যাচ্ছে বন্ধুরা বুঝতে পারবে। বিরাট রিস্ক আর কি, ফাঁকায় যাওয়াই যাচ্ছে না। সেই ওই দিকটা দেখতে পাচ্ছ, ওইদিকে গাছপালাগুলো দেখো কেরকম তোলপাড়।
আবার সকালবেলা বন্ধুদের দেখাবো কি অবস্থা আবার আছে। হ্যাঁ, সকালবেলা আবার বন্ধুদের দেখাবো,
হ্যাঁ হ্যাঁ, কারেন্টের, এটা কারেন্টের তার শুধু কি হারে শুধু তোলপাড় চলছে দেখো কারেন্টের তারটা।
সকালবেলা আবার দেখাবো যে কি অবস্থা আমাদের গ্রামের অবস্থা কি। আমরা তো বলে দিব না, দেখো তো আবার ঝামটা আসছে।
এখানে বেশিক্ষণ থেকো না, ঝাপটা ভিজে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বহুত রিস্কের ভিতরে ভিডিও করছি আর কি, প্রচন্ড হাওয়া হচ্ছে উল্টো পাল্টা, এসব এই হাওয়াটা অ্যাকচুয়ালি উল্টো পাল্টা হাওয়া। চলো,
দেখো এখানে দেখো কিরকম হাওয়া উঠছে সব ঘরের।
এ বুঝতেই পারছো এটা ঘরের ভিতরে যদি এরকম হাওয়া হয় তাহলে বাইরে তাহলে কিরকম হচ্ছে। এটা ঘরের ভিতরে এরকম হাওয়া হচ্ছে, তাহলে বাইরে তাহলে কিরকম হাওয়া হচ্ছে। এইখানটা একটু দাঁড়াও, এইখানটায়, তাহলে বন্ধুরা বুঝতেই পারবে যে ঘরের ভিতরে যদি হাওয়ার প্রেশার যদি এরকম থাকে তাহলে বাইরে দাঁড়িয়ে কিরকম হাওয়ার প্রেশার আছে আর কি। কতটা দূর বাইরে দেখো, কতটা দূর ওখান থেকে হাওয়ার স্পিড আসছে আর কি, অন্য ফন্য সব আর কি হেলে যাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, বিরাট জোরে হাওয়া হচ্ছে।
আবার সকালবেলা বন্ধুদের দেখাবো কি অবস্থা।
ওই দেখো কি হচ্ছে, দেখো দেখো কি হচ্ছে, দেখো হাওয়ার গতিটা দেখো। আর আমার ঘরের ভিতরে এইখানে আমার একটা জানলার এই পাশ দিয়ে অটোমেটিক একটা আওয়াজ হয়, শোঁ। বন্ধ করে দিয়েছো না? পুরো বন্ধ করে দিয়েছো, ওই জন্যে হাওয়াটা সেই সমস্ত আওয়াজটা হচ্ছে না। এখন কি উপরে শোবে না নিচে শোবে? হ্যাঁ, হাওয়া ঢোকে, তাহলে বাইরে কি অবস্থা হচ্ছে?
বন্ধুদের সকালবেলা আবার দেখাবো কি অবস্থা। আপাতত রেখে দাও, সকালবেলা আবার দেখাবো।
ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। দেখতে পাচ্ছ কালকে রাত্রে যে ঝড় দেখাচ্ছিলাম তাতে 3 ভাগের 1 ভাগ এখন হচ্ছে, আর কালকে তো 3 ভাগই ঝড় হচ্ছিল।
তার থেকে একটু কমেছে।
দেখতেই পাচ্ছ ঝড় কিরকম আর কি তোলপাড় চলছে। দেখতে পাচ্ছ গাছগুলো কি অবস্থা, পুরো আপনার এলাকা পুরো শ্মশান হয়ে গেছে। মানুষজন কেউ কোনো ফাঁকায় মাখায় বেরোচ্ছে না, কেউ কোনো কাজে কামে তো যেতেই পারছে না।
না,
আর শুনছি এখন নাকি 3 দিন এই ঝড়টা হবে।
এরকমই হবে, তিন দিনে এরকমই হবে।
আমি একটা খবর দেখেছি বাংলাদেশের দিকে পুরো একদম নদী আর গ্রাম পুরো সব বুড়ে পুরো ভেসে গেছে সব চতুর্দিকে।
ওইদিকে বেশি হচ্ছে।
তো বন্ধুরা ভিডিওটা দেখো, ভিডিওটা দেখে একটু আমাদের ভিডিও চ্যানেলটাকে একটু সবাই একটু সহযোগিতা করো, একটু সবাই চ্যানেলটাকে একটু সবাই শেয়ার করো ভিডিওটা। এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। দেখো কি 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 ঝড় এটা, কি ঝড়
রিমি জানে।
রিবি, কি ঝড় এটা? হ্যাঁ, এই চেয়ে বল কি ঝড়? তুই একটু আগে বলছিলি তো খেতে খেতে রিফা কি একটা ঝড় বলছিলি? হ্যাঁ, এমার রেমার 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 ঝড়।
রেমাল রেমাল।
তো বন্ধুরা আপনারা সবাই দেখতে পাচ্ছেন কি হারে শুধু তোলপাড় চলছে। দেখো এই দেখো ফের একটু হাওয়া গতি বেড়ে গেছে, ফের ফের হাওয়ার গতি বেড়ে গেছে।
এই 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 নারকেল গাছটা দিয়ে দেখা।
এই নারকেল গাছটা দেখতে পাচ্ছেন, নারকেল গাছটা কালকে একবার নিচে শুচ্ছে, একবার উপরে উঠছে, একবার শুচ্ছে, একবার উঠছে, এতটা হাওয়ার গতি ছিল। আর এখন যেটা দেখছো তো
মানে ঝড়টা তো অন্য সাইড দিয়ে চলে গেছে, ওই জন্য আবহাওয়াটা এদিকে এসেছে।
ঝড়টা পুরো ডাইরেক্ট পুরো একদম তোমার বঙ্গোপসাগর থেকে পুরো ডাইরেক্ট ক্যানিং হয়ে পুরো একদম বাংলাদেশের দিকে ঢুকে গেছে।
জানি হয়ে গেছে।
সেই বাংলাদেশের দিকে যে আবহাওয়াটা আছে সেই আবহাওয়ার আর কি নমুনা হালকা এখানে আমাদের এখানে আছে। কত মানুষজন, কত সব বাড়ি ঘর তো সব ভেসে পুড়ে ভেঙে সব তছনছ হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাদের চ্যানেলটাকে একটু সবাই বেশি বেশি করে শেয়ার করো। চলো ভালো থেকো, সুস্থ থাকো, আর সবাই সাবধানে থাকবে। রিমি কিছু বল।
ঝড় থেকে সবাই সাবধানে থাকো।
ঝড় থেকে সবাই সাবধানে থাকবে।
ঝড় থেকে সবাই সাবধানে থাকবে।
হ্যাঁ, thank you, bye bye, tata.